গোটা পৃথিবীকে হাসিয়ে তিনি যখন আমাদেরকে কাঁদিয়ে, নিজে হেসে গোটা পৃথিবীকে কাঁদিয়ে যখন বিদায় নিলেন, তখন মনে হলো গোটা পৃথিবী কিছু সময়ের জন্য নীরব হয়ে গেছে, নিস্তব্ধ হয়ে গেছে। আমরা এই কথা বলি না যে সাইদের মৃত্যুর কারণে ভূমিকম্প হয়েছিল, আমরা বলি না, কিন্তু মহান আল্লাহ তাআলা তো ভূমিকম্পের নিয়ন্ত্রক, মহান আল্লাহ তাআলা ভূমিকম্পের নিয়ন্ত্রক। আল্লামা সাইদির
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওটি পুরো ভিডিও না দেখে আপনারা যাবেন না। আজকের ভিডিওতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে, কাছে আর দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে অসংখ্য মোবারকবাদ জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি।
গোটা পৃথিবীকে হাসিয়ে তিনি যখন আমাদেরকে কাঁদিয়ে, নিজে হেসে গোটা পৃথিবীকে কাঁদিয়ে যখন বিদায় নিলেন, তখন মনে হলো গোটা পৃথিবী কিছু সময়ের জন্য নীরব হয়ে গেছে, নিস্তব্ধ হয়ে গেছে। আমরা এই কথা বলি না যে সাইদের মৃত্যুর কারণে ভূমিকম্প হয়েছিল, আমরা বলি না, কিন্তু মহান আল্লাহ তাআলা তো ভূমিকম্পের নিয়ন্ত্রক, মহান আল্লাহ তাআলা ভূমিকম্পের নিয়ন্ত্রক। আল্লামা সাইদির পৃথিবী থেকে বিদায় নতুন করে ইতিহাস লিখতে হবে, নতুন করে আর সাইদিকে নিয়ে গবেষণা করতে হবে। মোজাদ্দেদ কেউ জন্ম বেঁচে থাকতে কেউ মোজাদ্দিদ হয়, মোজাদ্দিদরা মরে যাওয়ার পরে মোজাদ্দিদ হয়। আমার মনে হয় এই জামানায়, এই সময়ে আল্লামা সাইদি আমাদের জন্য মোজাদ্দিদের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল। সাইদির নাম নিয়ে মঞ্চে কথা বলে, আপনি জানেন, যখন আপনি সাইদি সাহেবের নাম উচ্চারণ করে কথা বলেন, তখন সামনে বসে থাকা লক্ষ মানুষ শুধুমাত্র এই নামটি উচ্চারণ করার কারণে শ্রদ্ধায় মাথাটা আপনার কাছে নত করে দেয়। তারা আপনাকে অনেক গুণ বেশি রেসপেক্ট করে, কারণ আপনি সাইদির নামটি মুখে এনেছেন। যে সাইদি বাতিলের কাছে নিজের স্বার্থ সুবিধা, নিজের বেঁচে থাকা, জেল থেকে মুক্তি ইত্যাদি তোয়াক্কা না করে ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকার ভূমিকা অবতীর্ণ হয়ে।
মাথার উপরে অনেক বোঝা নিয়ে, অনেক ঝুঁকি নিয়ে আপনাদের কাছে ভিডিও বাড়াই। আপনারা একটু আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আমি না হলে আমার টিম, আমি না হলে আমাদের হাসান ভাই, যে কোনো এক ভাই বা যে কোনো ব্যক্তি আপনাদের কাছে যেন ভিডিওগুলো দিতে পারে এবং আল্লাহ পাক আমাদেরকে সেই শক্তি দান করুক সত্যগুলো বলা আপনাদের সামনে।